হাইপারসনিক অস্ত্রের প্রতিযোগিতায় রাশিয়া আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দুই হাজার বাইশ সালে তার দেশের নৌবাহিনীতে জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত হবে। এরই মধ্যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা নিরীক্ষা শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। মূলত আমেরিকার নৌবাহিনীর দাপট ধ্বংস করতেই রাশিয়ার এই পদক্ষেপ। এরকম একটি মিসাইল আমেরিকার পুরো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ধ্বংস করতে সক্ষম। টেলিভিশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেন, এখন হাইপারসনিক অস্ত্র ব্যবস্থার উন্নয়ন, উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার এবং রোবোটিক সিস্টেম তৈরি করা দরকার, যা শত্রুর হামলাকে প্রতিহত করতে সক্ষম হবে। এর অর্থ হচ্ছে এসব অস্ত্র তৈরির মাধ্যমে দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। ভ্লাদিমির পুতিন বলেন, পরীক্ষা নিরীক্ষার সময় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সমুদ্র থেকে এবং স্থলভাগ থেকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এর আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছিলেন যে তার দেশ আমেরিকা এবং ন্যাটোভুক্ত দেশগুলোর সম্ভাব্য সামরিক আগ্রাসন মোকাবেলার জন্য হাইপারসনিক অস্ত্র তৈরি করছে। কিছুদিন আগে রাশিয়া হাইপারসনিক মিসাইলের পরীক্ষা করেছিল। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছিল জাহাজ থেকে ওই মিসাইল ছোড়া হয়েছিল। ভ্লাদিমির পুতিন বলেছিলেন, মিসাইলের গতিবেগ এতটাই যে তা চোখে দেখা যায় না। ওই মিসাইলের মাধ্যমে রাশিয়া অতি আধুনিক যুদ্ধাস্ত্রের সম্ভার তৈরি করতে শুরু করল বলে জানিয়েছিল দেশটির প্রেসিডেন্ট। এটি মূলত একটি অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, অর্থাৎ জাহাজ ধ্বংস করাই এর কাজ। কিন্তু এটা কেবল জাহাজ ধ্বংস করে না, বরং পুরো বহরকেই ধ্বংস করতে সক্ষম। কেননা এই মিসাইলটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। দুইশো কিলোটন ক্ষমতার বিস্ফোরক বহন করতে পারে মিসাইলটি, যেখানে হিরোশিমায় ফেলা বোমার ক্ষমতা ছিল মাত্র পনেরো কিলোটন। অর্থাৎ এরকম একটি মিসাইল আমেরিকার পুরো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে সেকেন্ডেই পানিতে মিলিয়ে দিতে পারে। এটার রেঞ্জ সর্বোচ্চ এক হাজার কিলোমিটার। মিসাইলটিকে যুদ্ধজাহাজ এবং সাবমেরিন থেকে নিক্ষেপ করা যায়। রাশিয়া ভূমি এবং বিমান থেকেও নিক্ষেপের কাজ চালাচ্ছে। প্রিয় দর্শক, পুতিন কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।